ঘেঁটু এলো ঘেঁটু এলো গৃহস্থ বাড়ি, হায় রে ঘেটু রে, হাতির পিঠে চড়ে, হাতির পিঠে গুড়গুড়ি বাজে, তার সইতে ফলুই নাচে, ফলুই ফলুই জোয়া কাঁধে, ডাব নারকেল ঘাড়ে বাঁধে। এই পিঠে পরব যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা টুসুর গল্প আছে। এই টুসুটা হচ্ছে, টুসুরা দু বোন আর এক ভাই। দু বোন হচ্ছে ইতু বড়, আর মেজো হচ্ছে টুসু, আর এরপর হচ্ছে ঘেঁটু।
দেখুন বন্ধুরা, সবরির ডেলি লাইফে আবার ফিরে এসেছি। দেখুন আজকে সন্ধেবেলায় পিঠে করতে বসে গেছি। আজকে চাউরি, আজকে পিঠে সবারই বাড়িতেই হচ্ছে। দেখুন আমি নারকলের পুর করে নিয়েছি, আর এখানে কলাইয়ের পুর আছে। এভাবে আমি পিঠেগুলো একটা একটা করে বানিয়ে নেব। কটা কলাইয়ের পুরে করেছি, প্রথমে কলাইয়ের পুরে কটা পিঠে করব, তারপর নারকলের পুরে করব। আমি নারকলের পুরে এখন করছি। বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, সবাই কেমন আছেন জানাবেন। দেখুন কি সুন্দর পিঠেগুলো হচ্ছে, সাদা সাদা একদম দেখতে লাগছে। আমাদের এখানে তিন দিনই পিঠে হয়, কিন্তু আমি চাউরির দিন থেকে করি। চাউরি বাউরি কালকে হবে পিঠে, আর আজকে চারটি করব, আবার কালকে করব। ঠান্ডায় বন্ধুরা গলা বসে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। কালকে বাউরি আছে, কালকের ভোরে সবাই এখানে নদীতে চান করতে যায়, তুষরা ভাসায়, একটা বড় অনুষ্ঠান হয়, মেলা হয়। পারি আপনাদিকে দেখাবো, মেলা দেখাতে নিয়ে যাব। আমাদের এখানে একটা মেলা হয়, দারুণ মেলা, সেটা আপনাদেরকে দেখাবো। আমি এখন একাই পিঠে করছি, বাবাই শুধু চারটি মুড়ি খাচ্ছে, আর মেয়েরা তো কেউ নেই। এক মেয়ে বেড়াতে গেছে আর একজন হোস্টেলে আছে। আমি একাই করছি। দেখুন বন্ধুরা আমার কতগুলো একা হাতে বানাচ্ছি, তবু দেখুন অনেকগুলোই হয়ে গেছে।
দেখুন তাড়াতাড়ি হচ্ছে। তা বন্ধুরা, আজকে আমি খুবই খুশি, আমার বড় মেয়ে আজকে আমাকে একটা স্ট্যান্ড কিনে দিয়েছে, উপহার হিসেবে দিয়েছে। মায়ের কষ্ট হচ্ছিল দেখে ও একটা স্ট্যান্ড দিয়েছে, আমার আর অসুবিধা হবে না, সেই জন্যই আমি আজকে নতুন স্ট্যান্ডেই আমি ভিডিও করছি। বন্ধুরা আমি খুব খুশি আজকে আমার মেয়ে কিনে দিয়েছে। ওরই খুব আগ্রহ, মা তুমি করো ভিডিও বানাও, ওর খুব আগ্রহ সব দিকেই, আমাকে অনেক উৎসাহ দেয়, সাহায্য করে। আমাদের বাবাইও করে, বাবাই করে, আমার আর এক মেয়ে মৌলি করে, খুব সাহায্য করে। স্ট্যান্ডে সেট করে দিয়েছে এখন আমাদের বাবাই। বাবাই সব কিছু পারে, ও অনেক কিছু জানে, ফোনের সম্বন্ধে তো সবই জানে, স্ট্যান্ডেও লাগিয়ে দিয়েছে, আবার কম্পিউটারেও সব কিছু পারে। এইমাত্র বাবাই কম্পিউটার শিখে বাড়ি এসেছে, এখন ও মুড়ি খাচ্ছে। তারপর বাবাই পিঠে খাওয়া হবে নাকি? জোরে বলো তুমি। আচ্ছা, মুখে মুড়ি আছে, বন্ধুরা বলছে মুখে মুড়ি আছে, বলবো কি করে। আজকে কাদের বাড়িতে পিঠে হচ্ছে কমেন্টে জানাবেন। অনেকেই আবার বাউরির দিনে করে পিঠে, বাউরি বাঁধা হয় ভোরবেলায় চারটের সময় উঠে, আমাদের মা দেখতাম পড়তো, অনেকেরই আছে ওইটা বাউরি বাঁধা। দেখুন বন্ধুরা, তুসুলা কি জিনিস আমি অতটা জানি না, আমার স্বামী জানে। আমাকে জিজ্ঞেস করছিল বলো তো তুমি তুসুলার একটা গল্প, তুসুলাটা কি? আমি বললাম বন্ধুরা আমি জানি না ঠিক, আপনারা জানেন নাকি আমি জানি না, তো যদি জানেন নিশ্চয়ই জানেন। তো আমার স্বামী বলছে শুনুন কি তুসুলার গল্পটা তুমি বলো, আমি জানি না।
টুসু গল্প তুমি জানো না? পিঠে করছো টুসু গল্প, এটা পৌষ মাসের দিনে এই পিঠে পরব যেটা হচ্ছে, এটা হচ্ছে একটা টুসুর গল্প আছে।
না না,
এই টুসুটা হচ্ছে, টুসুরা দু বোন আর এক ভাই। দু বোন হচ্ছে ইতু বড়, আর মেজো হচ্ছে টুসু, আর এরপর হচ্ছে ঘেঁটু, ঘেঁটু ভাই, আর দু বোন হচ্ছে ইতু আর টুসু। তা ইতু হয়ে গেছে, এবার টুসুর পরব, এটা এক মাস ধরে চলে, সবাই টুসু গান।
ইতু ওই যেটা কার্তিক মাসে পুজোটা হয়, ও আচ্ছা, ওটা ইতু, আচ্ছা আচ্ছা,
কার্তিক মাসে যে পুজোটা হয় ওইটা ইতু পুজো হয়, ও হচ্ছে ইতু বড়, আর টুসু হচ্ছে দু বোন তো, টুসু হচ্ছে ছোট, ছোট বোন।
হুম, আচ্ছা,
আর ঘেঁটু যেটা আমাদের ঘেঁটু সংক্রান্তি পুজো হয়, ওইটা ঘেঁটু নিয়ে বেরো সব মস পড়লো দুরুম ওইটা বলে, তা সেইটা হচ্ছে ঘেঁটু।
হুম। সেই ঘেটু ফুল দিয়ে বন্ধুরা করে এখানে একটা খড়ের সেই বাঁধে, ওইটা দিয়ে সেই এরকম করে পিঠে নিয়ে এসে ঘেটু এলো ঘেটু এলো গৃহস্থর বাড়ি করে দুম করে মোষ পড়লো, ওইটা শুনতেও খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ওইটা অনেক ছড়া আছে, ওরা বলে বলে করে।
হ্যাঁ ওইটা বলে ঘেঁটু এলো ঘেঁটু এলো গৃহস্থ বাড়ি, আয় রে ঘেটু লো রে হাতির পিঠে চড়ে, হাতির পিঠে গুড়গুড়ি বাজে, তার সইতে ফলুই নাচে, ফলুই ফলুই জোয়া কাঁধে, ডাব নারকেল ঘাড়ে বাঁধে, আম ধরে থোকা থোকা, চিলে নিয়ে যায় একুশ থোকা, আয় চিল নড়ব ভাঙবে রে তোর ধান কল, ধান কলে প্রতিগারানি, বুড়ির গলায় ঝুমঝুমানি, বুড়ি আনলো চৈত্র মাস, চৈত্র মাসে চতুর্দশী, বুড়ির কপালে চন্দন ঘষি, ঘষতে ঘষতে পড়লো ফোঁটা, ও বুড়ি তোর সাত বেটা, সাত বেটা তোর সাতান্তর, এক বেটা তোর মেলান্তর, ওরে ওরে মেলা ভাই ফুল তুলতে চলে যাই, ফুলের ভেতর টিয়াটি, ওই টিয়াটি নেব, ভাসুর বাঁধা দেব, ভাসুরের নাম শৈল, কড়া গুনতে বসলো, কড়া গুনতে করি চটে, মহারাজার ঘর লোটে, আয় পায়রা ডাক দিয়ে ধোবা ঘাটের জল খেয়ে মোষ পড়লো দ্রুম। এইটি হচ্ছে ঘেঁটু। ওই চৈত্র মাসে চতুর্দশীর দিন ঘেঁটু সংক্রান্তি হয়, সেই চৈত্র মাসে ওইটা ঘেঁটু পুজোটাই হয়।
ঘেটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাড়িতে আসে, চাল দিতে হয়, আলু দিতে হয়, তেল নেয় ছেলেরা, আবার বাচ্চারা।
আচ্ছা, ওইটা হলো শেষ। তার মানে বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক।
হুম,
কার্তিক মাসে হচ্ছে ইতু, কার্তিক অঘ্রাণ, পৌষ মাসে হচ্ছে টুসু, আর তারপরে হচ্ছে ঘেঁটু চৈত্র মাসে। তাই ঘেঁটু ছোট আর এ মেজো, ঠিক আছে?
তিন বোন, দু বোন,
দু বোন, দু বোন, ঘেঁটু হচ্ছে ভাই।
আচ্ছা,
আচ্ছা, এবার এই টুসুটা হচ্ছে আমাদের পল্লীগ্রামে খুব শোনা যায়। দিয়ে এবার সেই টুসু হলো, সেই টুসুর গল্প হচ্ছে এইটা পল্লী গ্রামে বেশি টুসুরটা দেখা যায়, শহরে অতটা প্রচলন নাই।
হুম হুম।
তো এই টুসু বেশিরভাগ পুরুলিয়া বাঁকুড়া ডিস্ট্রিক্টে বেশি হয়, আমাদের বর্ধমান বর্ধমান ডিস্ট্রিক্টেও হয়।
তারপরে তুসুলা তো সেই সরা দিয়ে পুজো করে না, অনেক ফুল ফুল ওইসব দিয়ে।
হ্যাঁ, বলি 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 হ্যাঁ, দিয়ে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টও হয়, তবে ওই বাঁকুড়া পুরুলিয়াতেই ওইদিকেই বেশি হয়। তো আমরা তো বাঁকুড়া পুরুলিয়া একদম একদম শেষ কাছে আছি, মানে একদম মাঝে ইয়েতে আছি আর কি। তো আমাদের এখানে টুসুটা হয়, আগে আরো ভালো হতো। টুসুর অনেক গানও আছে, যেমন টুসু আমার মা গো, আলতা পরা পা গো, জামাই আনতে জাগো, এরকম নানা রকম টুসু টুকটাক গ্রাম বাংলা জানি।
না, টুসু গানও তুমি জানো, আমরা কিন্তু অতটা জানি না বন্ধুরা, আমরা গ্রামেও আছি, কিন্তু টুসু শুনতে খুব ভালো লাগে।
হুম, আর
ওদের কম্পিটিশন হয় এখানে, মাইক লাগাবে কালকে, সব তিন পাড়া থেকে সব দেখেছি মাইকে গান করবে, একটা কম্পিটিশন হয় টুসুর প্রচন্ড, অনেক সারা রাত ওরা জাগে।
হ্যাঁ, না, আগে
আর টুসু না, টুসু জেগে বসে থাকে।
আগেতে আরো ভালো হতো। আগেতে এইখানে আমাদের পাশেই আমাদের দক্ষিণ রায়পাড়া আছে, ওই দক্ষিণ রায়পাড়া ওইখানে কিছু বাস আছে। তো তারা মিত্তন দাদু বলে একজন ছিল, মিত্তন দাদু বলে একজন ছিল। আমরা তখন খুবই ছোট ছোট, ওই বাবা এদের মতো বয়স। তো আমরা দেখেছি ওই মিত্তন দাদু ময়ূরপঙ্খী বার করতো, ময়ূরপঙ্খী বলতে তো ওই টুসু তো এক মাস ধরে টুসুর পুজো হয়। হ্যাঁ, ওই মাটির সরাই করে চারদিকে প্রদীপ থাকে, সেই প্রদীপে তেল জ্বালিয়ে সব সন্ধ্যেবেলায় টুসু গায়ে টুসুকে সন্ধ্যেবেলায় পুজো করতো। মানে সর্ষে ফুল, এমনি আলু ফুল, তারপর মধু ফুল, এরপর গাঁদা ফুলও দেয়, সমস্ত কিছু ফুল দিয়ে পুজোটা করে।
আলু ফুল দেয়, মধু ফুল, আগে সে মধু ফুল ওইসব দিয়ে পুজো করতো।
আর ঠাকুরের পুজো করে, টুসু ঠাকুরের পুজো করে। আমরা টুসুকে টুসু ঠাকুরই বলি, তা পুজো হয়। দিয়ে এই সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তির দিন, এটা আমাদের পাশেই দামোদর নদী, ওতে টুসুর ভাসান করতে, বিসর্জন যাকে বলে ভাসান, আমাদের গোদা বাংলা আমরা বলছি যেটা গ্রাম বাংলা ভাষা, ভাসান করতে যায়। তা মৃত্যুন দাদু ছিল আজ থেকে বছর তিরিশ আগেকার, তিরিশ বত্রিশ বছর আগের কথা বলছি, সেই ভদ্রলোক মারা গেছেন। খুব সুন্দর টুসু গাইতেন। তো ময়ূরপঙ্খী বার করতেন উনি। তো ময়ূরপঙ্খী ময়ূরপঙ্খী বলতে একটা সুন্দর কাগজে মানে তাজিয়ার মতো করে, যেটা সেটা ময়ূর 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 পুচ্ছ করে, ময়ূরের পেখম করে, যেটা ময়ূর পঙ্খী মানে ময়ূর ময়ূর পঙ্খী মানে পাখি, ময়ূরের মতো পাখি করে তার ভেতর ওই ডানার ভেতর তুষো ছড়াগুলোকে ভেতরটা কাগজে।
ময়ূরপঙ্খী কি? হুম, ওই কাগজেরই করতো।
তো সেইখানে যেমন এখন সে ভেলা টেলা করে, সেই যেমন মানুষ মরে গেলে ভেলা হয়, সেই রকম ভেলার মতো।
হুম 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 হুম। কিন্তু ওই কাগজটা জলে দিত, ডুবে যাবে,
তলায় না না তলায় তো ইয়ে তোমার কলা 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 কলার ভেলা থাকতো, সেই কলার ভেলা করতো, দিয়ে সেইটাকে গান করতে করতে দামোদরে নিয়ে যেত।
ভেলার মতনই করতো। আচ্ছা আচ্ছা। হুম।
গোটা রাস্তাটাই গান করতে করতে যেত। মকর সংক্রান্তি চান করতো, মানে হ্যাঁ নাচ গান এসব করতো।
গান, তারপরে নাচও হতো মনে হয়।
হ্যাঁ, তো এইসব করে মেয়েরাও নিয়ে, তো মেয়েরাও নিয়ে যেত।
মেয়েরাও মেয়েরাও নাচে, মেয়েরা রাস্তায় রাস্তায় নেচে যায়।
মূল গাইয়েছিল আমাদের ওই মৃত্যুন দাদু,
আচ্ছা,
খুব ভালো গান করতো, টুসু গাইতো। এবং এখনও সে টুসু গানটা হয় পাড়ায় পাড়ায়, সব টুসু গান করে। আমাদের চারদিকে বেল্টে যে পাড়াগুলো আছে তারা টুসু গানটা এখনও হয়। তো আগেটা আরও ভালো গানগুলো হতো। এখন যেমন টুসু গান হয়, তার সঙ্গে সঙ্গে আবার হিন্দি গান বাংলা গান চালিয়ে দেওয়া সেই হচ্ছে, কিন্তু আগে তো সত্যি প্রকৃত প্রকৃত টুসু গানটা যেটা, সেটা আগেতে আরো শোনা যেত, ভালো শোনা যেত।
মানে সারা রাতই টুসু গানই হতো, টুসু গানই পুজো। হুম হুম হুম। টুসুকে আগুলে সব বসে গান করতো সারা রাত ধরে।
আগুলে গান করতো, সারা রাত গান করতো এবং ভোরবেলায় ময়ূরপঙ্খী নিয়ে যেত।
হুম হুম।
দিয়ে আমাদের পাশে দামোদর আছে, আমরা সেই যে নদী গেলাম, না না আমরা যে নদী গেলাম, সংসার নদী গেলাম, ওই নদীতেই ওরা গিয়ে ওই দামোদর নদী, ওই সংসার সংসারের পাশ দিয়ে গোলা সংসার পাশাপাশি যেগুলো আছে সেগুলো দিয়ে দামোদর নদীর চর আর পা তীর তীরবর্তী গ্রামগুলো, ওইখানে নিয়ে গিয়ে টুসু ভাসান করতো।
সেই নদী, নদীতে, তারপরে খালে, খাল যেটা বলতো সেখানেও বিষয়। হুম, মানে দামোদর নদী, ওগুলো সবই দামোদরের নদীর সাথে। হ্যাঁ হ্যাঁ,
এবং প্রচুর লোকজনের ভিড় হতো, তো অনেক অন্য অন্য গ্রাম থেকে আসতো, তাদের মধ্যে আবার টুসুর লড়াই হতো। হ্যাঁ, তার সঙ্গে ঘুড়ি উড়ানো হতো। এই পৌষ মাসের দিনে তো আমরা তখনকার দিনে তখনকার দিনে পরীক্ষা হয়ে যেত, ডিসেম্বরে পরীক্ষা হয়ে যেত।
তাহলে খুবই মজা হতো তোমাদের?
তাই এই জানুয়ারিটা আমরা খুব ফাঁকা পেতাম।
হ্যাঁ তখন তো, হ্যাঁ হ্যাঁ
এবার এখনো ছেলেরা ফাঁকা পায়। তা এখন তো বন্ধু সব ঘুড়ি উড়ানো তো রেওয়াজ নেই, কিন্তু আমাদের সময় সব ঘুড়ি উড়তো। সকাল থেকে মাঞ্জা করতাম, হ্যাঁ, আমাদের কুঁড়ে বাড়ি মাঠে মাঞ্জা করতাম। আমি, আমাদের আর দু চারটে বন্ধু রাজ, এগুলো সব রোবে, এগুলো সবাই থাকতাম, আমরা সবাই মিলে খেলতাম, ঘুড়ি উড়ুতাম, যুক্তি বানতাম, লাঠা এনে ঘুড়ি উড়ুতাম, তারপরে মার্বেল খেলতাম। আমরা আমরা অনেক আনন্দ করেছি, অনেক আনন্দ করেছি। তো তখন সব এখন না সেই সব আমাদের পল্লীগ্রামে এগুলো ছিল আগে।
এখন তো সেসব আনন্দ আর নেই, কিন্তু আছে, নেই বললেও ভালো। এখনো বাংলা মানে গ্রাম বাংলায় এখনো এগুলো আছে। আমরা খুবই মজা করি, আনন্দ পাই।
বেশ সব।
ভোর থেকে কাল কালকে যে সারা রাত তুসুলা গাওয়া হবে, ভোরবেলায় সব মেয়েরা সব এখন নাচতে নাচতে যায় নদীতে চান করে। নিয়ে যাবো একবার, তাহলে বন্ধুদিকে দেখাতাম।
হ্যাঁ, নিয়ে যাবো কালকে।
হ্যাঁ কালকে নয়, কালকে ভোরে হবে তো, সংক্রান্তিতে, মানে সংক্রান্তির দিনে হবে সকালে।
কালকে ওই মকর চানটা যেদিন, হ্যাঁ, পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির দিন, ঠিক আছে, নিয়ে যাবো।
যদি নিয়ে যাই বন্ধুরা তাহলে আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে চান করে বা কিভাবে নাচ করে।
ওই গোলাতে নিয়ে যাবো। হুম।
অত ভোরে হয়তো যেতে পারবো না, এখন তো শীতের দিন, ওরা চারটের সময় চলে যায়, চারটে থেকে ওরা নাচতে নাচতে যায়
না, ও সারা সারাদিন সারাদিনই হয় ওখানে তো ধরো নাচ গায়, এখান থেকে নাচ নাচতে যায়, ও গান গায়, তারপরে ওইখানে গিয়ে চান টান করে দিয়ে সব এগারোটা বারোটার সময় মুড়ি টুড়ি খেয়ে সব ওরা ফিরে আসে।
না, নাচ গান করে। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
আর না যাওয়ার কিছু নেই, সকালের দিকে নটা সাড়ে নটার সময় বেরিয়ে বেলা
তাহলে যদি বন্ধুরা বললাম যদি নিয়ে যায় তাহলে আপনাদেরকে আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। আমি যেখানে যাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আমি যতটা পারছি।
তবে এখন আর ময়ূরপঙ্খী হয় না, আগে তো ময়ূরপঙ্খী হতো।
কিন্তু ময়ূর ময়ূরপঙ্খী হয় না, কিন্তু এখনও খুব সুন্দর হয়। তো এই দেখুন আমার কথা বলতে বলতে কত পিঠে তৈরি হয়ে গেছে। আমি বন্ধুরা এরপর আমি পিঠেগুলো করব, তারপর আপনাদেরকে আবার দেখাবো। পিঠে আমার রেডি হয়ে গেলেই দেখাবো। আমি এখন পিঠেগুলো বানাই, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এক থালা হয়ে গেছে, এক এই দেখুন এক থালা আমি একাই কিন্তু এগুলো সব বানালাম।
দু হাতে ধরো, দু হাতে।
দেখুন বন্ধুরা আমার গল্প করতে করতে আপনাদিকে গল্প শোনালাম, আমার স্বামীও গল্প শোনালো। তো এই করতে করতে দেখুন পিঠে আমাদের বানানো হয়ে গেল। আর একভাবে দেখবেন পিঠে করতে করতে ভালো লাগে না, ওই জন্যই একটু গল্প গুজব করলাম, দিয়ে পিঠেগুলো দেখুন আমার হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এখনকার মতন টাটা, পরের ভিডিও আবার দেখা হবে।